আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি বরকাতুহু। যে যেখান থেকে লাইভ দেখছেন সকলের প্রতি আমার ভালোবাসা, লাল গোলাপের শুভেচ্ছা। অবশ্যই যারা আপনারা লাইভে যুক্ত আছেন তারা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে আমার লাইভটা দেখছেন। সকল অডিয়েন্স বন্ধু আমার রাতের বেলায় শুভেচ্ছা ও লাল গোলাপ শুভেচ্ছা, ভালোবাসার অভিনন্দন। আসলে ইউটিউবে আমি লাইভ করি না বিধায় আজকে আমার লাইভ শুরু। আপনারা যে দেখবেন অবশ্যই আপনারা একটু ভালোবাসা দেবেন। আর যে যেখান থেকে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর আমার পাশাপাশি চ্যানেলে একটু সাবস্ক্রাইব করবেন হিসেবে। অবশ্যই কি আপনার ভিডিও উপহার দেবো ইনশাআল্লাহ। আমার প্রতি একটু ভালোবাসা রাখবেন, দোয়া করবেন, দোয়া আশীর্বাদ করবেন যেন একটু ইউটিউব নিয়ে একটু এগিয়ে যেতে পারি ভালো আপনাদের ভালোবাসায় ইনশাআল্লাহ। আমার যারা ফ্যান আছে তারা অবশ্যই আমার লাইক কমেন্ট করে যাবেন। আমার যারা নিয়মিত অল টাইম যারা ভিডিও দেখেন, ঠিক আছে, তারা পাশাপাশি সাবস্ক্রাইব করেন, অবশ্যই কমেন্ট করেন, তাদেরকে আমার অবশ্যই অবশ্যই অবিরাম অবিরাম ভালোবাসা, অবশ্যই লাল গোলাপ শুভেচ্ছা দিলাম রাত্রেবেলায়। এই যে একটু লাভ দিলাম আপনাদেরকে। অবশ্যই আমার এই ছোট ভাইটাকে অবশ্যই একটু চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটা বাজিয়ে একটু সাবস্ক্রাইব দেবেন। অবশ্যই দিয়ে আপনাদেরকে আমি ভিডিও দেবো ইনশাআল্লাহ, ভালো ভালো দেখ ভবিষ্যতে ভালো ভিডিও উপহার দেবো। নিজে একটা কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে ফানি ভিডিও দিয়ে উপহার দিব, চেষ্টা করব, ঠিক আছে? ভালো থাকবেন। ভিডিওতে আপনারা অবশ্যই একটু লাইভে একটু কমেন্ট করে যাবেন, লাইক করে যাবেন, কোথা দেখছেন। সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ।